আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এক নতুন ভিডিও নিয়ে আসলাম, ড্রাগন ফুলের পরাগ মিলন। তো দেখো বন্ধুরা, ড্রাগন ফুলের পাপড়ির থেকে পরাগ নেওয়া হচ্ছে চামচে করে। তো ওই অংশটাকে দেওয়া হচ্ছে চামচে করে। তো এইভাবে একে একে অনেক ফুল ফুটেছে গাছে। তো প্রত্যেকটা ফুলে এইভাবেই পরাগ মিলনের সহায়তার কাজ করতে হচ্ছে। তো রাত তখন সাড়ে দশটা এগারোটার কাছে তো গিয়েছিলাম, গিয়ে এই কাজটি করছিলাম। তো একে একে প্রত্যেকটা ফুলেই করছি, তো ভিডিওটা কেটে কেটে করেছি। তো অনেকগুলো ফলও ধরেছে ড্রাগন গাছে, আর কিছু কুড়িও আছে, আস্তে আস্তে হচ্ছে। বন্ধু, এই ফার্স্ট পরাগ মিলনের কাজ করা হচ্ছে, এর আগে করিনি গো। তো যাই হোক, ফল ইনশাল্লাহ অনেক এসছিলো। দেখো বন্ধুরা, গাছ নিচেও পড়ে গেছে, তার নিচে একটা ফুল পড়ে আছে। তো ক্যামেরাটা নিচে থেকে জুম করেছি। তো এইভাবে বন্ধুরা তোমরাও করতে পারো, ঠিক আছে? বা কোথাও ভুল হলে আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তো এভাবে তো শিখ শিখে একে অপরকে সাহায্য করা করতে পারবো। আর কোনো সাজেশান থাকলে আমাকে বলতে পারো। বন্ধুরা, আমার এই পেজটাকে আখেরি ভাবনা চ্যানেলটাকে Subscribe করে দিও, তো আবার নতুন কোনো ভিডিও পেতে। বন্ধুরা, যাদের বাড়িতে গাছ আছে তারা অবশ্যই জানিও তোমরা কিভাবে এই কাজ করো, আমাকে কমেন্ট করো, করে জানিও, ঠিক আছে? যদি আমারও কোনো ভুল হয় তো আমাকে একটু জানিও, ঠিক আছে? আমি তাহলে ঠিক করে নেব। যেহেতু ফার্স্ট টাইম এই ড্রাগন ফুলের পরাগ মিলনের কাজ করা হচ্ছে, এর আগে আমি করিনি, এই প্রথম করছি। তো ভালো লাগলে বন্ধুরা শেয়ার করো, কমেন্ট করো এবং চ্যানেলটাকে Subscribe করে দিও। পরবর্তী ভিডিও পেতে আমি চেষ্টা করব।